কেমন আছেন সিনেমা প্রেমী? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমাদের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রি, ঢাকাইয়া ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে mega star superstar number one Shakib খানের যে মুভি রিলিজ করা হয়েছিল বরবাদ নামে, এই মুভিটা নির্মাণ করা হয়েছে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে, কিন্তু এর যে শ্যুট মেকিং যে করা হয়েছে এটা হচ্ছে ইন্ডিয়ার মুম্বাইতে। ওকে, তো এখানে বেশ কিছু অ্যাডভান্টেজ তারা পেয়েছে মুম্বাই শ্যুট করার জন্য। বিশেষ করে এখানে টেকনিক্যাল সাপোর্ট বেশি করে পাওয়া যায় ইন্ডিয়ার মধ্যে, কারণ সব থেকে বেশি মুভির নির্মাণ হয় ইন্ডিয়াতে, আর এখানে technically support everything is good লেভেলে পাওয়া যায়। লোকেশন বলেন, যে কোনো সাপোর্ট আর কি খুব ভালোভাবে পাওয়া যায়। আর যার প্রেক্ষাপটে এই মুভিটা সুন্দরভাবে নির্মাণ করেছে, মেকিংয়ের দিক থেকে বলেন overall everything is good. Okay, যার প্রেক্ষাপটে এই মুভিটা আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিতে বর্তমান সময়ে এসে ইন্ডাস্ট্রি হিট হয়েছে। বর্তমান সময়ে এসে যতগুলো সিনেমা নির্মাণ করা হয়েছে আমাদের ঢাকাইয়া ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে, সমস্ত সিনেমাকে পিছনে ফেলে আয় করার দিক থেকে নাম্বার ওয়ানে জায়গা করে রেখেছে বরবাদ সিনেমাটা। ওকে, তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ওকে দুই হাজার পঁচিশ সালে গুগলের যে উইকিপিডিয়া যে এই সাইটটা রয়েছে সবথেকে নির্ভরযোগ্য, যে কোনো বিষয়বস্তুকে জানার জন্য সবথেকে বেশি যে সাইটটা গ্রহণযোগ্য বলে মনে হয় প্রত্যেকটা ব্যক্তির, সেটা হচ্ছে উইকিপিডিয়া। উইকিপিডিয়ার মধ্যে একদম সঠিক তথ্য পাওয়া যায় অন্য অন্য সাইটের থেকে। আর এই ঠিক উইকিপিডিয়ায় সব থেকে বেশি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সার্চ করা হয়েছে একটি নাম, সেটা হচ্ছে বরবাদ। ওকে, মানে সার্চ করার দিক থেকে গুগলে সব থেকে বেশি সার্চ পেয়েছে বরবাদ, যার প্রেক্ষাপটে এটি এক নাম্বার স্থানে জায়গা করে রেখেছে। ভাই এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ওকে, এখানে কিন্তু আমাদের দেশে অনেক বিষয়বস্তু ঘটেছে, অনেক বিষয়বস্তু, পলিটিক্স যে বিষয়বস্তু রয়েছে, নিউজ রয়েছে, এর পাশাপাশি স্পোর্ট রিলেটেড রয়েছে, বিজনেস রিলেটেড রয়েছে, ইকোনমিক অর্থনৈতিক যেটাকে বলা হয়, এর পাশাপাশি পলিটিক্স রাজনীতি, তাছাড়া আছে বিজনেস ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এর পাশাপাশি শিক্ষা ক্ষেত্রে, তারপর বিভিন্ন দেশের যে জিওগ্রাফিক যে বিষয়বস্তুগুলো রয়েছে, অনেক বিষয়বস্তু রয়েছে। ওকে, অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিও রয়েছে। হ্যাঁ, সমস্ত কিছুকে পিছনে ফেলে এক নাম্বারে জায়গা করে রেখেছে। সার্চ লিস্টে এক নাম্বারে ছিল বরবাদ, মানে সব থেকে বেশি সার্চ করা হয়েছে বরবাদকে। সমস্ত কিছুকে পিছনে ফেলে সব থেকে বেশি সার্চ করেছে বরবাদ। একবার চিন্তা করে দেখেন তো কীভাবে এই জিনিসটা সম্ভব হলো রে ভাই। আমি তো ভাই ভাবিয়া পারতাছি না, মানে মাথায় আমার কাজ করতেছে না যে কী করে এটা সম্ভব। এত কিছু মনে করেন যে আর্থিক বলেন, পলিটিক্স যে বিষয়গুলো বললাম একটু আগে, শিক্ষাক্ষেত্রে বলেন, সমস্ত কিছু ক্ষেত্রে যে রয়েছে সব কিছুকে পিছনে ফেলে সব থেকে বেশি সার্চ করেছে বরবাদকে। এইটা কোনো কথা, মানে কি বলবো, মানে মাথায় নষ্ট মামা। তো এই যে বরবাদ সব থেকে বেশি যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সালে ওকে নির্মিত মুভি রিলিজ করা হয়েছে, এটা ইন্ডাস্ট্রি হিট আমি তো বললাম প্রথমেই। তো এই যে মুভিটা সব থেকে বেশি সার্চ লিস্টে নাম্বার ওয়ানে জায়গা করে রেখেছে, এই বিষয়ে আপনার কি মতামত? ওকে, অবশ্যই দয়া করে কমেন্ট করে জানাবেন এই বিষয়টা নিয়ে আপনার চিন্তা ভাবনা, আপনার ওপিনিয়ন, আপনার মনোভাব কি এই বিষয়টা নিয়ে। ওকে, আর এই ভিডিওটাতে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। বাই।